আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো কয়েকদিন আগে আমি বাড়িতে গিয়েছিলাম, মানে আমাদের শেরপুরে গিয়েছিলাম। তো শেরপুর থেকে আমাদের শেরপুরে কিন্তু অনেকগুলো পিকনিক স্পট আছে, যেখানে সারা বাংলাদেশে অনেক মানুষ আসে। তো গজনী অবকাশ এই নামটা অনেকেই চেনে, হয়তো বা অনেকেই চেনে না। শীতকালে কিন্তু অনেক মানুষ আসে। আর আমার অনেক দিন থেকে যাওয়া হয় না, মানে অনেক দিন থেকে ভাবতেছি যে একটু ঘুরবো বাড়িতে গেলে, আসলে ওইভাবে সময় পাচ্ছি না, এর জন্য মানে কোথাও যাচ্ছি না। তো এইবার গিয়েছিলাম, তো ভাবলাম একটা দিন সময় আছে, তো আবদুল্লাহ বাবাকে বলছিলাম চলো ঘুরতে যাই। তো আবদুল্লাহ বাবা বললো চলো যাই। তো আমরা সবাই রওনা দিলাম। আমরা সবাই বলতে আমি, আবদুল্লাহ বাবা, আবদুল্লাহ আর হচ্ছে আমার ভাগ্নি। তো আমরা তিনজনে চারজনে যাচ্ছি। আর পিকনিকের নাম শুনলে অনেক মজা লাগে। আসলে পিকনিক বলতে অনেক মানুষ লাগে, কিন্তু আমরা আসলে ঘুরতে যাচ্ছি মূলত। ওখানে অনেক মানুষ পিকনিকে আসে। সেটা হচ্ছে শীতের মানে শুরুতে না, মানে ডিসেম্বরের শেষের দিক থেকে মানুষ পিকনিকে বেশি আসে। কিন্তু আমি যে টাইমে গিয়েছি সেই সময়টা মানুষ নাই বললে চলে, কয়েকটা মানুষ। তো ভাবলাম মানুষ কম থাকায় অবস্থায় যাই। এই তো আমরা রওনা দিয়েছি। আর দেখেন আমাদের শেরপুরের রাস্তা আর প্রাকৃতিক পরিবেশ। আমাদের শেরপুরের প্রাকৃতিক পরিবেশ কিন্তু খুবই সুন্দর। আর আমরা যেখানে যাচ্ছি এটা হচ্ছে শেরপুর জেলার, মানে শেরপুর জেলায় ওইটা একটা থানা পড়ছে, ঝিনাইগাতী থানা। আর এটা হচ্ছে গজনী অবকাশ। আর এই গজনীর পাশেই হচ্ছে, মানে যেখানে যাচ্ছি সেখানে পাশেই হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, মানে ইন্ডিয়া আর বাংলাদেশের মাঝে, মানে শেষ প্রান্তে, বাংলাদেশের শেষ প্রান্তে পড়েছে গজনী অবকাশটা। খুবই সুন্দর পাহাড়ি এলাকা, অনেক বড় বড় পাহাড় আছে। তারপরে হচ্ছে অনেক ঘাস আছে। তো এখানে অনেক সুন্দর পরিবেশ আছে। তো এখানে অনেক মানুষ এই ঘুরতে আসে, পিকনিক করতে আসে। তো ছোটোবেলা থাকতে আমরাও স্কুল কলেজ থেকে অনেকবার এই জায়গায় পিকনিকে গেছি। বিয়ের পরে আমি যাইনি। তো আবদুল্লাহ বাবাকে আমি বলেছিলাম যে আমাকে কোনো একটা দিন নিয়ে যেও। আসলে আমাদের বাড়ি থেকে 1 ঘন্টা সময় লাগে, আর আমার শ্বশুরবাড়ি থেকে মাত্র 30 মিনিট লাগে। তো আমরা এই তো চলে আসছি মানে ঝিনাইগাতী থানায়, মানে এখান থেকে তারপরে অটো দিয়ে যেতে হবে, মানে সিএনজি দিয়ে চলে এসেছি আমাদের বাড়ি থেকে। তো এখান থেকে আমি একটু শুকনা খাবার নিচ্ছি, যেমন পুরি, সিঙ্গারা, তো ওখানে যেয়ে একটু যাতে খাওয়া যায়। আর ইচ্ছা আছে ওখানে আমরা ভাত খাবো, ওখানে ভর্তা ভাজি ভাত অনেক মজা। তো এখানে মিষ্টিগুলো দেখে নিলাম। আসলে আবদুল্লাহ বাবু বলতেছে মিষ্টি নিবে কিনা, আমি বললাম না, এখানকার মিষ্টিটা তেমন বেশি ভালো না, আমাদের শেরপুরের মিষ্টি অনেক ভালো। এরপর থেকে একটু পানি কিনে নিলাম আর আবদুল্লাহর কিছু চকলেট কিনে নিলাম।
এরপর আবার আমরা একটা অটো ফুরিয়ে নিলাম, একদম গজনী চলে যাব এই অটো দিয়ে। আর দেখেন এই রাস্তাটা কত সুন্দর, আর ধান তো পেকে গেছে, আর ধান পাকাতে পরিবেশটা আরও বেশি সুন্দর লাগতেছে। কি বলবো, আমাদের শেরপুর জেলাটা সত্যিই অনেক সুন্দর। এখানে একটা কথা আছে, তুলসীমালার আনন্দে পর্যটনের না, তুলসীমালার সুগন্ধে পর্যটনের আনন্দে শেরপুর সবাই চলে আসে, বুঝছেন? আমাদের শেরপুরটা অনেক সুন্দর। শেরপুরটা যেমন তুলসীমালার জন্য বিখ্যাত, আর তেমনি কিন্তু পর্যটন এলাকাও এটা। আর এখানে আছে গজনী, মধুটেলা, তারপরে হচ্ছে পানিহাটা, ভাওড়ামারি মিশন, লাল চাপড়া, এগুলো আছে আমাদের শেরপুরের পর্যটন কেন্দ্র। এখানে অনেক অনেক মানুষ আসে। যারা এখনও যান নাই অবশ্যই শেরপুরে এই পর্যটন কেন্দ্রগুলোতে ঘুরতে পারেন। খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন এই রাস্তাগুলো কত সুন্দর। আমাদের শেরপুরটা সত্যি অনেক সুন্দর। যারা এখনও যান নাই অবশ্যই যাবেন। হয়তো আপনারা বলবেন আমার নিজের এলাকা বলে মানে বেশি বলতেছি, না, একটুও বেশি বলতেছি না, সত্যি আমাদের শেরপুর অনেক সুন্দর। শেরপুরটা হচ্ছে ছোট্ট একটা জেলা, কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকে কোনো শেষ নেই। এই দেখেন সবুজ আর সবুজ, এই যে পাহাড়ের ভিতরে মানে রাস্তাটা চলে এসেছি, দু সাইডেই হচ্ছে গাছ আর গাছ। কি বলবো, এখানে মানে সবুজের সমাহার, এখানে অক্সিজেনের অভাব নাই। আল্লাহ নিজে হাতে আমাদের মানে শেরপুরটাকে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য মানে সৌন্দর্য দান করেছে, তার জন্য আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। কি বলবো, এত সুন্দর জায়গা। এই যে আমাদের বাংলাদেশে শুধু শেরপুর না, অনেক সুন্দর সুন্দর প্রাকৃতিক জায়গা আছে, রাঙ্গামাটি, বান্দরবন, খুবই সুন্দর পাহাড়ি এলাকাগুলো, তেমনি আমাদের শেরপুরটাও অনেক সুন্দর। এই দেখেন, এই তো আমি প্রায় গজনীতে ঢুকে পড়েছি, গজনী এলাকায় মানে গজনী অবকাশে আমরা চলে এসেছি। এই দেখেন, এটা হচ্ছে মানে উঁচা, এখানে কিন্তু উঁচা নিচের রাস্তা আছে, মানে রাঙ্গামাটির যেরকম রাস্তা সেরকম আছে। আমি আসলে ওই রাস্তা দিয়ে যাইনি যাওয়ার সময়, কিন্তু আসার সময় ওই রাস্তা দিয়ে আমরা গিয়েছিলাম। এই তো আমরা যেখানে আসার কথা সেখানে আমরা নেমে পড়েছি। এখন থেকে আমরা হেঁটে সামনের দিকে যাব। আমি এর আগে অনেকবার এসেছি এখানে, আর যতই আসি এখানে আসার স্বাদ আমার মেটে না, কারণ খুবই সুন্দর একটা জায়গা। এই যে অনেকে বাইক নিয়ে আসতেছে, অনেকেই তারপরে হচ্ছে মাইকো নিয়ে আসে, অটো নিয়ে আসে, যার যেমন অবস্থা সেভাবে আসে। কিন্তু যখন মানে স্কুল কলেজ খোলা থাকে, পিকনিকগুলো যখন পর্যটন আসে, তখন মানুষ এত পরিমাণ মানুষ হয়, মানে জায়গা পাওয়া যায় না, এত ভিড়াভিড়ি থাকে। খুবই সুন্দর এলাকা আসলে। অনেকেই আসতো আগে শেরপুরে। আমরা যখন স্কুলে পড়তাম তো স্কুলের সামনে দিয়ে গাড়ি যেত, তো আমরা প্রতিদিন গুনতাম যে কতগুলো গাড়ি আজকে যাচ্ছে এই পিকনিক স্পটে।
আমার কথাগুলো আপনাদের মানে কেমন জানি মনে হয় লাগতেছে, কারণ আমার অনেক ঠান্ডা লেগেছে। ঠান্ডা লাগার পরও আমি ভয়েস দিয়েছি। এই দেখেন আমি চলে এসেছি গজনী অবকাশে। এখানে আসলে এসে মানুষ বিশ্রাম নেয়। আমার আব্দুল্লাহ তো খুবই খুশি, কারণ সে প্রথমবার আসছে। এটাকে একটা গেস্ট হাউসে বলে। এখানে এসে অনেকেই রেস্ট নেয়, বড় বড় অফিসার মানে জেলা প্রশাসক অনেকেই আসে, এসে এখানে রেস্ট নেয়। এখানে গাছগুলো খুবই সুন্দর, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আজকে আমি অল্প কিছু আপনাদের দেখাবো, এর পরে পার্টে আপনাদেরকে দেখাবো এই গজনী অবকাশের সৌন্দর্য। আর এটা হচ্ছে পদ্মসিঁড়ি। এই সিঁড়ি দেখেন আমরা যেখানে আছি সেটা কিন্তু একটা পাহাড়ের উপরে আছি। আর এই পাহাড় থেকে নিচে কিন্তু অনেক নিচু, মানে আমরা কিন্তু নিচে থেকে অনেক উঁচুতে আছি। আর দেখেন এর নিচে যাইতে হলে সিঁড়ি বেয়ে নিচে যেতে হবে। আসলে মানে আমরা উঁচু রাস্তা দিয়ে আসছি, সেটা পাহাড় বোঝা যায় না। এই যে এখান থেকে দাঁড়ায় দেখেন আমরা কত উঁচুতে আছি, কত উঁচু পাহাড়ে আছি। সত্যি আমাদের মানে শেরপুরের এই গজনী অবকাশ মধুটিলা খুবই সৌন্দর্য, প্রাকৃতিক দিক থেকে খুবই সুন্দর। আর আব্দুল্লাহ তো খুবই খুশি, প্রথমবার জীবনে সে এরকম জায়গায় এসেছে। আর আমার আব্দুল্লাহ কিন্তু ভ্রমণ প্রিয়, সে ঘুরতে খুবই পছন্দ করে। দেখেন এটা 1998 সালে উদ্বোধন করেছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটি কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাবেন।